Hi students, welcome to my YouTube channel mdasmathstution. সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের করাচ্ছি ক্লাস ফাইভের ঐকিক নিয়মের অঙ্কগুলো, যেখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় প্রায় আসে। তো আজকের করাচ্ছি 198 পেজ এবং 200 পেজ এবং 203 পেজ, তিনটে পেজ থেকে অঙ্কগুলো করাচ্ছি। খুব সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো। প্রথমে তিনের দাগেরটা করাচ্ছি। 198 পেজে তিনের দাগেরটা 480 টাকায় একটা কথা আছে টাকা, একটা আছে টাকা আর একটা আছে গামছার সংখ্যা, একটা আছে টাকা একটা আছে গামছা সংখ্যা। তাহলে 480 টাকায় ছটি গামছা কিনেছে, একই গামছা চারটি কিনতে, চারটি, ভালো করে এটা বসানোর সময় দেখতে হবে, এটা টাকা ঘরে টাকা হবে, জনের ঘরে জন হবে, বা গামছার ঘরে গামছা হবে, বা সংখ্যার ঘরে সংখ্যা হবে। বলেছে 480 টাকায় ছটি গামছা বলেছে, চারটি কিনবে, 4 টাকা বলেনি, চারটি বলে, ওই জন্য গামছা সোজা হয়েছে। যদি এটা বলতো 4 টাকায় কটি হবে, তখন এই যে 4 বা 4 এটা এখানে হতো, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। এবারে যেটা বের করতে হবে এই ভাষাটা এদিকে থাকবে, আর যেটা দুটো দেওয়া আছে এই ভাষাটা এদিকে থাকবে। তাহলে আমরা বইতে যেটা বলেছে 480 টাকায় ছটি গামছা পাওয়া যায়, সেটা না বলে আমরা উল্টো ভাবে বলবো, কারণ এটা বের করতে হবে আর দেওয়া আছে। আমরা বলবো ছটি গামছার দাম বা ছটি, বইতে যেটা বলে দিয়েছে কিনতে, বা ছটি গামছার দাম লিখতে পারো, বা ছটি গামছা কিনতে 480 টাকা লাগে, ছটি গামছার দাম 480 লিখতে পারি, বা ছটি গামছা কিনতে 480 টাকা লাগে বলতে পারি, বা ছটি গামছা কিনেছেন 480 টাকায় এরকম বলতে পারি, ছটি গামছা কিনেছেন 480 টাকায়, বুঝতে পেরেছো? বা ছটি গামছার দাম 480 টাকা, এইরকম যে কোনো লিখতে পারি। তাহলে ছটি গামছার দাম 480টা কি না 480টা হচ্ছে টাকা। এবারে ভালো করে বুঝতে হবে ঐকিক নিয়ম। দেখো ছটি গামছার দাম যা হবে একটি গামছার দাম কম হবে, ছটি গামছার দাম যা হবে একটি গামছার দাম কম হবে, কম হলে ভাগ করতে হবে, কম হলে ভাগ, ভাগ মানে কি, আমরা ভাগ মানে এটা নিচে এরকম লিখতে পারি, বা আমরা ভাগ চিহ্ন দিয়ে লিখতে পারি, তবে ঐকিক নিয়মের অঙ্কে আমরা এরকম নিচে লিখব। তাহলে ছটি গামছার দাম 480 টাকা যদি হয়, একটি গামছার দাম কম হবে, কম হলে ভাগ করতে হবে। মনে করো দেখো, ধরো 20কে তুমি 2 দিয়ে ভাগ করলে 10 হচ্ছে, আবার 20কে 2 দিয়ে গুণ করলে কিন্তু কত হচ্ছে? আচ্ছা বাংলায় 40 হচ্ছে। কত হচ্ছে? তাহলে ভাগ করলে সংখ্যাটা কমে আর গুণ করলে সংখ্যা বাড়ে। ভাগ করলে সংখ্যা কমছে, গুণ করলে সংখ্যা বাড়ছে। অর্থাৎ যখন কমবে তখন আমরা বলবো ভাগ করব, আর যখন বাড়বে তখন আমরা বলবো গুণ করব। কি বলছি বুঝতে পেরেছো? এবারে দেখো ওই কথাটা বলছি, তাহলে 6টি গামছার দাম যত হবে একটি গামছা তো কম হবে, ওই জন্য ভাগ, আর ভাগ মানে নিচে। এবারে যেটা বলেছে কটি গামছার দাম 4টি, এটা একটু নিচের দিকে লিখবো, কারণ এই লাইনে কাটাকাটি হবে। এই যত দূরে লিখছি একটা একটু নিচের দিকে লিখবো। আর সঙ্গে সঙ্গে আরেকটা কথা এখানে বলি, ভালো করে দেখো, এই সংখ্যাটা কখনো কেউ যদি এরকম করে দেয়, এই সংখ্যা কখনো নিচে নামে না, এই সংখ্যাটা কখনো নিচে নামে না, এটা খেয়াল করতে হবে। এইটা নিচে নামবে বা উপরে উঠবে, এটা নিচে নামবে বা উপরে উঠবে, কিন্তু এইটা কখনো নিচে নামবে না, এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে 480 ছিল, বাই 6 হতে পারে বা 480 গুণ 6 হতে পারে। সেটা কি হবে সেটা আমাদের ভাষা দেখে বুঝবো। 6টি গামছার দাম 480 টাকা হলে একটি গামছার দাম কম হবে, কম হলে তখন তাহলে আমরা উপরে না করে এটাকে কি করব, নিচে করব, এই কথাটা বলছি। এই লাইনটা কখনো নিচে নামবে না, এটা হয়ে গেল। এবারে মানে এই লাইনটা যা ছিল এখানে এটা আগে লিখে দেবো, আবার এই লাইনটা যা ছিল এখানে এটা আগে লিখে দেবো, এটা লিখে দেবো। এবারে এই লাইনটাতে একটি গামছার দাম যত হয়েছে চারটি গামছার দাম বেশি হবে, একটি গামছার দাম যত হয়েছে চারটি গামছার দাম বেশি হবে, তাহলে বেশি হলে আমরা বলেছিলাম গুণ করতে হবে, এবং এগুলো কি আছে টাকাতে আছে, গুণ করতে হবে। একটি এই লাইনটাতে দেখো, এই লাইনটাতে ছটি গামছার দাম যত, একটি গামছার দাম কম হবে, কম হয়েছে বলে ভাগ, কি দিয়ে ভাগ, এইটা দিয়ে ভাগ, এইটা দিয়ে ভাগ, এইটা ভাগের, বুঝতে পেরেছো? আর এখানে এবার একটি গামছার দাম যত হয়েছে চারটি গামছার দাম বেশি হবে, ওই জন্য গুণ, এইটা দিয়ে গুণ। দেখো এছাড়া আমরা করতে পারি কিছু না বুঝে, এটা যদি উপরে হয় এটা হবে নিচে, দেখো এটা নিচে হয়েছিল ওই জন্য এটা হয়েছে, মানে এটা যেখানে হবে এটা তার উল্টো। দেখো ছয়টা নিচে হয়েছে এই জন্য চারটা হয়েছে উপরে, যদি ছয়টা উপরে হতো চারটা হতো নিচে, আর এ কখনো নিচে নামবে না, এটা হয়ে গেল। এবার আমরা কাটাকাটি করবো বা ভাগ করবো, ছয় নামতা বা চারের নামতায়, আমরা ছয় নামতা জানি 6 8 48, আর কিন্তু এখানে একটা শূন্য আছে 80, এবার 80কে আমরা 4 দিয়ে গুণ করবো, বুঝতে পেরেছো? এটা হয়ে যাবে উত্তর, এটা হয়ে যাবে উত্তর, এটা হয়ে যাবে উত্তর, বুঝতে পারলে? এটা হয়ে যাবে উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, একটা বুঝে নিতে হবে কি আছে, একদম সহজ সহজ কথা, একদম সহজ, এটা একদম সহজ। এবারে দেখো, এবারে এবারে বলেছে হাবু মোপেড বাইক চেপে 4 ঘন্টা 100 কিমি যায়। তাহলে একটা আছে ঘন্টা, তোমরা ঘন্টা যে পারবে সময় লিখতে পারলে ভালো হয়, ঘন্টা লিখতে পারো, ঘন্টাটা অ্যাকচুয়ালি সময়। আর কিমি পথ, কিমি মানে দূরত্ব, কিমিটা কি? কিমি মানে পথ বা দূরত্ব, পথও লিখতে পারো বা দূরত্বও লিখতে পারো, দূরত্ব লিখলে ভালো হয়, পথ লিখতে পারো বা দূরত্ব লিখতে পারো, দূরত্ব লিখলে ভালো হয়, পরপর শিখবে। তো এখানে বলেছে 4 ঘন্টায়, 4 ঘন্টায় যায় 100 কিমি, 4 ঘন্টায় যায় 100 কিমি। এবার 6 ঘন্টা বলেছে, দেখো এখানে 6টা কথা বলেছে, 4 ঘন্টায় 100 কিমি, 4 ঘন্টায় 100 কিমি, তাহলে 6 ঘন্টায় কত কিমি? ঘন্টা সোজা ঘন্টা হয়েছে। যদি বলতে 6 কিমি যাবে কত, তখন 6টা এখানে হতো। বারবার বলছি ঘন্টার নিচে ঘন্টা হবে, কিমির নিচে কিমি হবে, জনের নিচে জন হবে, টাকার নিচে টাকা হবে, এটা ভাবতে হবে। তাহলে 6 ঘন্টা বলেছে, তাহলে এটা ঘন্টার লাইন, এখানে 6 দেবো না। যদি এটা বলতো 6 কিমি যেতে, তখন আমরা এখানে দিতাম। ভালো করে ভাষাটা পড়তে হবে। তাহলে এইটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, তাহলে এই ভাষাটা দুটো দেওয়া আছে, এটা বের করতে বলেছে, যারা বের করে সেগুলো লিখে থাকবে। তাহলে এই কথাটা আগে লিখবো। তাহলে আমরা লিখবো 4 ঘন্টায়, এখানে কি বলেছিল মোপেডে এতক্ষণ যায়, তাহলে 4 ঘন্টায় যায় 100 কিমি। দেখো 4 ঘন্টায় যদি 100 কিমি যায়, 1 ঘন্টায় কি যাবে কম? আগে আমি বলেছি, আগে এই কথাটা এখানে লিখে দিতে, এই যে 100-র আগে সঙ্গে সঙ্গে লিখে দিতে হবে, উপরে লাইনে যা আছে আগে এটা সঙ্গে সঙ্গে এটা এখানে লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? 4 ঘন্টায় যায় 100 কিমি, তাহলে 1 ঘন্টায় কত যাবে? এবারে বুঝতে হবে 4 ঘন্টায় যত যাবে, কোনো লোক 4 ঘন্টায় যতটা রাস্তা যাবে, 1 ঘন্টায় আবার কম যাবে। তাহলে কম হলে কি করতে হবে? কম হলে ভাগ করতে হবে বা নিচে দিতে হবে, আমরা শিখিয়েছি। কম হলে ভাগ করতে হবে বা নিচে দিতে হবে, এটা আমরা শিখিয়েছি। এইবারে 6 ঘন্টায় কত যাবে, এটা একটু নিচের দিকে লিখবো বলেছিলাম, একটু নিচের দিকে লিখেছি, সঙ্গে সঙ্গে এই লাইনটা এখানে লিখে দাও, আগের লাইনটা সঙ্গে সঙ্গে লিখে দেখো, এই লাইনটা লেখার সময় আগে এটা লিখে দিয়েছি, আবার এই কাজ করার সময় এটা আগে লিখে দিয়েছি। এবারে দেখো এটা যদি নিচে হয় এটা হবে উপরে বলেছিলাম, তাহলে এটা গুণ চিহ্নতে উপরে, এইভাবে বলতে পারি। অথবা 1 ঘন্টায় লোক যত কিমি যাবে, 1 ঘন্টায় গেছে এই কিমিটা, 1 ঘন্টায় গেছে এই কিমিটা, তাহলে 6 ঘন্টায় বেশি যাবে, তাহলে বেশি গেলে কি করতে হবে? 6 দিয়ে গুণ করতে হবে, হয়ে গেল। এবার আমরা 100কে 4 দিয়ে কাটতে পারি বা এটাকে কাটতে পারি, যে কোনো কাটতে পারি। আমরা জানি 25 4 100 হয়, 25, এবার 25কে 6 দিয়ে গুণ করলে 25 6 150, তাহলে 150 কি কিমি, এই কিমিটা লিখতে হবে। এইভাবে সমস্ত অঙ্কগুলো হবে, এটা তোমাদেরকে বুঝতে হবে। এবারে পরের অঙ্কটা ছয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। পরের ছয়ের দাগের অঙ্কটা আমরা জানি এক ডজন, এক ডজন মানে 12টি। যদিও এটা বইতে দেওয়া আছে, অনেক সময় পরীক্ষা কিন্তু দেওয়া থাকবে না। এক ঘন্টা, এক ঘন্টা মানে কয়টি? এক জোড়া মানে কয়টি? এক ঘন্টা মানে 4টি। তাহলে তোমরা কি শিখলে? আগে এগুলো এককগুলো হতো। এক ঘন্টা, এক ঘন্টা মানে কয়টি? 4টি। এক জোড়া, এক জোড়া, এক জোড়া মানে কয়টি? 2টি। আর এক ডজন, এক ডজন মানে কয়টি? 12টি, 12টি। আর এক কুড়ি, কুড়ি মানে তো কুড়ি, কুড়ি মানে কুড়ি। আর এক দিস্তা, এক দিস্তা, এগুলো একটু জানার দরকার। এক দিস্তা মানে কয়টি? 24টি। এক দিস্তা মানে, এটা বাংলায় লিখেছি সব, 24টি। এক দিস্তা মানে কয়টি? 24টি। এক সপ্তাহ মানে 7 দিন, এটা আমরা জানি। এক বছর মানে 365 দিন, এটা আমরা জানি। এক মাস মানে 30 দিন, এটা আমরা জানি। এক ঘন্টা মানে 60 মিনিট, এক মিনিট মানে 60 সেকেন্ড, এটা আমরা জানি। এগুলো জানতে হবে। আর এক কিগ্রা মানে 1000 গ্রাম, এক কিগ্রা মানে 1000 গ্রাম, এক কিগ্রা, এক কিগ্রা মানে 1000, 1000 গ্রাম, এক কিগ্রা মানে 1000 গ্রাম। এগুলো জানতে হবে, এগুলো আমরা জানি। তো এই অঙ্কটাতে আছে এক ডজন মানে কটা? 12টা। তাহলে এক ডজন ডিম, তাহলে আমরা সংখ্যা, সংখ্যা মানে টি, এক ডজন ডিম আর একটা টাকা বা মূল্য, মূল্য টাকাটা কিসের মূল্য তো মানে কত টাকা দাম, বা দাম বলতে পারি, মূল্য বলতে পারি, বা দামও বলতে পারি। আমরা দামও বলতে এই তোমার জিনিসের এরকম বলি না আমরা, দাদা এটা আপনার কত করে নাকি, মানে কত দাম জিজ্ঞেস করি সেরকম, বুঝতে পেরেছি? তাহলে সংখ্যা বলেছে এক ডজন, এক ডজন মানে কটি বলেছি? 12টি। 12টির দাম বলেছে 48 টাকা। তাহলে 19টা ডিমের দাম কত? দেখো 19টা ডিম বলেছে, 12টি এক ডজন মানে 12টি, 12টি বলা নেই, এক ডজন বলা আছে। 12টি ডিমের দাম 48 টাকা, 19টি ডিমের দাম কত? তাহলে এটাও ডিম, এটা সংখ্যা মানে কি? ডিম সংখ্যা, সংখ্যা মানে এটা কি? ডিম সংখ্যা, এটা ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা, ডিম সংখ্যা বা ডিমের সংখ্যা এত ঠিক কি বলছি বুঝছি? এবং ডিমের সংখ্যাটা কিসে দেওয়া আছে? টি। কিছু এগুলো লিখতে পারলে ভালো, না লিখলে শুধু এটা লিখলে হবে, এটা লিখলে হবে, ঠিক আছে। এবার এটা বের করতে হবে, ভালো করে বলছি বারবার। যদি এটা 19 টাকা বলতো, 19 টাকা বলতো, তখন 19টা এখানে হতো। আগে এটা সাজাতে হবে সুন্দর করে। এবারে দেখো, তাহলে এটা যেহেতু বের করতে বলেছে, এটা এদিকে থাকবে, এই ভাষার এদিকে থাকবে। তাহলে আমরা লিখবো 12টি ডিমের দাম, 12টি ডিমের দাম 48 টাকা। দেখো একটি ডিমের দাম, আমি বারবার বলেছি এটা যেমন আছে আগে লিখে দিতে হবে। এইবারে 12টি ডিমের দাম যদি 48 টাকা হয়, 12টি ডিমের দাম যদি 48 টাকা হয়, তাহলে একটি ডিমের দাম কম হবে, কম ডিম নিলে কম পয়সা লাগবে, তাহলে কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে, এটা শিখিয়েছি। এবারে কত বলেছে? 12। ঐকিক নিয়ম মানে এটার নিচে এক আনতে হবে, যেটা নিচে এক আনছি, তারপরে এইটাকে বের করতে হবে। এবার একটু নিচের দিকে লিখতে হবে বলেছিলাম, কারণ এখানে কাটাকুটি থাকে, একটু নিচে সঙ্গে সঙ্গে এটা আগে লিখে দিতে হবে বলেছিলাম। এবারে 19, এখানে 19টি বলেছে, তাহলে 19 দিয়ে কি করতে হবে, 19 দিয়ে গুণ করতে হবে। এবারে 12 একে 12, 12 4 48 আর 19 4 76, তাহলে এটা কত হলো 76 টাকা, 76 টাকা। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল 76 টাকা। এইভাবে এই অঙ্কগুলো, একদম এইভাবে এই অঙ্কগুলো হবে, একদম সহজ, একদম সহজ। এবারে আমরা 200 পেজের অঙ্কতে যাচ্ছি। 200 পেজের অঙ্ক, এগুলো হলো কত? এটা হলো 198 পেজ। এবারে 200 পেজের অঙ্কগুলোতে যাচ্ছি। 98 পেজে মানে 198 পেজে সব অঙ্ক এইরকম হবে। বাকি অঙ্কগুলো তোমরা করতে থাকো, আর যারা পারবে না আমার পুরনো ভিডিও আছে, প্লে লিস্টে গিয়ে পুরনো ভিডিও দেখে নাও, প্লে লিস্টে গিয়ে। এবারে 200 পেজে করাচ্ছি, 200 পেজে, 200 পেজে দেখো চারের দাগেরটা করাচ্ছি। 200 পেজ বলেছে চার দিস্তা, চার দিস্তায় 96 পৃষ্ঠা আছে, আমরা ওখানে বলেছিলাম না এক দিস্তা মানে 24টা, তাহলে চার দিস্তা একটা আছে দিস্তায় 96 পৃষ্ঠা, একটা দিস্তা বলেছে দিস্তা, চার দিস্তায় পৃষ্ঠা কত আছে, আর একটা আছে পৃষ্ঠা, একটা আছে পৃষ্ঠা। বইতে বলেছে চার দিস্তায়, চার দিস্তায় 96 পৃষ্ঠা আছে, তাহলে 9 দিস্তায় কত পৃষ্ঠা থাকবে? এটাও ঠিক সেই আগের মতো নিয়মে, চার দিস্তায় 96 পৃষ্ঠা আছে, 9 দিস্তায় কত পৃষ্ঠা থাকবে? তাহলে এটা বের করতে ওটা দিকেই আছে, তাহলে আমরা লিখবো চার দিস্তা সমান বা চার দিস্তায় 96টি পৃষ্ঠা আছে, বইতেই লেখা আছে, আমাকে কিছু বলতে হবে না। চার দিস্তায়, বুঝতে পেরেছো, 96 পৃষ্ঠা, চার দিস্তায় 96, চার দিস্তায় 96 পৃষ্ঠা আছে। এবার এই দিস্তায় আগের নিয়মে সব একদম একই রকম, আগে আমি বলেছি এটা লিখে দিতে হবে। এবারে চার দিস্তায় যত পৃষ্ঠা থাকবে এক দিস্তায় কম থাকবে, তাহলে নিচে 4 দিতে হবে। আর আমাদের বের করতে হবে কত, 9 দিস্তা একটু ফাঁকা রেখেছি, 9 দিস্তায় সঙ্গে সঙ্গে এটা লিখতে হবে বলেছি। আর এটা নিচে হলে এটা উপরে হবে, এটা উপরে হলে এটা নিচে হয়েছে, তাহলে 9 হবে উপরে, 9 হবে উপরে। এবারে 4 দিয়ে কাটো, ভাগ করবে তোমরা, কাটাকাটি না করতে পারলে ভাগ করবে, 4 2 8, 4 4 16, এটাকে এবারে গুণ করতে হবে। 4 দিয়ে কাটবে এটাকে, 4 দিয়ে কাটলে দেখে 24 হবে, একে 9 দিয়ে গুণ করতে হবে, 9 4 36, 6 হাতে থাকলো 3, 9 দিয়ে 18 3 21, তাহলে এত পৃষ্ঠা আছে, এটা হয়ে যাবে উত্তর, এটা হয়ে যাবে উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে। এবারে সাতের দাগেরটা করাচ্ছি, এইবারে সাতের দাগেরটা করাচ্ছি।
এবারে সাথে দাগ এটা করাচ্ছি, ওই যে একদম সহজ অঙ্ক। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু হেল্প করো। এবারে বলেছে 6 টাকায় 500 গ্রাম চিনি হয়, তাহলে একটা আছে টাকা আর একটা আছে গ্রাম। 6 টাকায় বইতে বলে, সরি 16 টাকায়, 16 টাকায় 500 গ্রাম চিনি হয় বইতে বলেছে, বইতে বলেছে 16 টাকায় 500 গ্রাম চিনি হয়। এবারে এক কিগ্রা, এক কিগ্রা, এক তো টাকা বলেনি। এবার একটা কথা জানতে হবে, আমরা আগে করেছিলাম এক কিগ্রা মানে ওই জন্য করিয়েছিলাম, এগুলো কাজে লাগবে। এক কিগ্রা মানে আমরা শিখিয়েছিলাম না 1000 গ্রাম, বুঝতে পেরেছো? এটা যেহেতু গ্রামে আছে তাহলে এটা গ্রামে আনতে হবে, এটা টাকায় থাকলে এটা টাকায় থাকতে হবে। যদি বলে এটা টাকা কিন্তু এটা পয়সা, তখন করা যাবে না। এটা টাকা এবং এটা পয়সা করলে তখন করা যাবে না, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে টাকাকে টাকা করতে হবে, পয়সাকে পয়সা করতে হবে, টাকাকে টাকা করতে হবে, পয়সাকে পয়সা করতে হবে, কিগ্রাকে গ্রাম করতে হবে, নাহলে গ্রামকে কিগ্রা করতে হবে, দুটো একই রকম ছাড়া করা যাবে না, বুঝতে পেরেছো? তো এখানে এক কিগ্রা বলেছে, কিন্তু এক কিগ্রা করলে হবে না, এটা কিসে আছে? গ্রামে আছে। তাহলে এটাকে আমরা কি করলাম, এক কিগ্রাকে কি করে দিলাম, 1000 গ্রাম করে দিলাম। এইবার এটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দেব। শুধু এখানে বারবার বলছি, এটা গ্রাম থাকলে কিগ্রাকে গ্রাম করতে হবে, এটা যদি টাকা থাকে, এটা যদি পয়সা থাকে, টাকাকে পয়সা করতে হবে বা পয়সাকে টাকা করতে হবে। এইবার হয়ে গেল। এবার যেটা চেয়েছে এই দিকেটা চেয়েছে, টাকা চেয়েছে, তাহলে এই ভাষাটা এদিকে থাকবে আর এই ভাষাটা এদিকে থাকবে, যেটা চায় সেই ভাষাটা এদিকে থাকবে। তাহলে আমরা বলবো 500 গ্রাম, 500 গ্রাম কি ছিল, 500 গ্রাম চিনি ছিল। তাহলে 500 গ্রাম চিনির দাম, 500 গ্রাম চিনির দাম তাহলে কত দেওয়া আছে না 16 টাকা। 500 গ্রাম চিনির দাম কত দেওয়া আছে, 16 টাকা। আর এখানে যেটা বললাম তোমরা কিন্তু যে এক কিগ্রা সমান 1000 গ্রাম বলে তোমরা কিন্তু রাফে লিখে দেবে, এক কিগ্রা সমান 1000 গ্রাম লিখে দিতে হবে, রাফে লিখে দিতে হবে। কি বলছি বুঝতে পারছো? তাহলে এইটা চেয়েছে বলে এটা দিকে, তাহলে 500 গ্রাম চিনির দাম 16 টাকা। এবারে আমরা 1 গ্রাম বের করব, সঙ্গে সঙ্গে এটা আগে লিখতে হবে বলেছি। এবার দেখো 500 গ্রাম চিনির দাম যত হবে, 1 গ্রাম চিনির দাম কম হবে। 500 গ্রাম চিনির দাম যত হবে, 1 গ্রাম চিনির দাম কম হবে। কম হলে তাহলে কোথায় দিতে হবে, নিচে দিতে হবে। এইবারে কত, 1000, আর একটু নিচের দিকে লিখতে হবে বলেছি বারবার। তাহলে 1000 চিনির দাম সঙ্গে সঙ্গে এটা লিখে দিতে হবে বলেছি।
এবারে গুণ 1000 গুণ, দেখো বলেছি না এটা নিচে হলে এটা উপরে হবে, এটা নিচে হলে এটা উপরে হবে, শিখিয়েছি। এইবার দেখো শূন্য শূন্য থাকলে এর একটা এর একটা এর একটা কেটে ছোট করে দিবে, উপরে এবং নিচে যদি জিরো থাকে, শূন্য থাকে, তাহলে এর একটা এর একটা এর একটা এর একটা কেটে ছোট করে দেবে। এরা নিচে নেই তাহলে এই কাটলো না। এবার নিচে থাকলো 5, উপরে থাকলো 10, 5-এর নামটা জানি 5 একে 5, 5 দিয়ে 10, তাহলে নিচে আর কিছু নেই, তাহলে 16 দিয়ে 32, তাহলে এটা উত্তর হবে কত? 32 কি? 32 টাকা। 32 কি? 32 টাকা, 32 টাকা হয়ে গেল। এরপরে আটেরটা করাচ্ছি, আটেরটা এই অঙ্কগুলো, এই যে এটা সাতের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসে আসে, সাতের দাগেরটা প্রায় আসে, সাতের দাগেরটা, আটেরটাও আসতে পারে, সাতেরটা বেশি করে আসে। এবার আটেরটাতে কি আছে দেখো, নাজিরার কাছে 50 টাকা আছে, সে দুটি বিস্কুট কিনতে 1 টাকা দেয়, তাহলে এটা আছে বিস্কুট সংখ্যা, তাহলে একটা আছে বিস্কুট সংখ্যা এবং সেটা কিসে আছে? টি, দুটি, দুটি বিস্কুট মূল্য বা টাকা, মূল্য বা টাকা, টাকাটা কি মূল্য, টাকাটা কি মূল্য বা দাম, মূল্যও লিখতে পারি দামও লিখতে পারি। বলেছে দুটি বিস্কুট কিনতে 1 টাকা দেয়, বইতে বলেছে দুটি বিস্কুট কিনতে নাজিয়া দুটি বিস্কুট কিনতে 1 টাকা দেয়। এর প্রথমে যে 50 টাকাটা আছে দেখো, এই যে এই লাইনটা যা দুটো আছে, এই যে বিস্কুট এবং টাকা, প্রথমে 50 টাকা একবারে কিছু নেই, পূর্ণচ্ছেদ পড়ে গেছে, সেই জন্য 50টা আগে হলো না। তাহলে দুটি বিস্কুট কিনতে নাজিয়া 1 টাকা দেয়, তাহলে সে 50 টাকায় কয়টি বিস্কুট কিনবে? তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে। বইতে বলেছে 50 টাকায় কয়টি কিনবে, তাহলে 1 টাকা এবং 50 টাকায় দুটো দেওয়া আছে, 50 টাকায় কয়টি কিনবে, তাহলে যেটা বের করতে হবে সেটা দিকে থাকবে। তাহলে আমরা লিখবো একটা কি টাকায়, তাহলে 1 টাকায় কয়টি বিস্কুট হয়? দুটি। 1 টাকায় দুটি বিস্কুট হয় মানে কি কেনা যায়, বুঝতে পারছো? তাহলে এখানে আর এক তো দেওয়াই আছে, এখানে আর কিছু করার নেই, এক তো দেওয়াই আছে। আগে কি হতো, এখানে একটা অন্য সংখ্যা থাকতো, তারপরে এক দিয়ে তারপরে 50 বের করতে হতো, কিন্তু এখানে এক আগে থেকে দেওয়া আছে, তাহলে আমি আর এক বের করবো না। এবার 1 টাকায় যদি দুটি বিস্কুট আমাদের 50 টাকা দিয়ে কিনবো, তাহলে 1 টাকায় যদি দুটি বিস্কুট হয়, আগে 2 লিখতে হবে বলেছি, এবার বুঝে নাও, 1 টাকায় যদি দুটি বিস্কুট হয় 50 টাকায় বেশি হবে, বেশি হলে কিন্তু গুণ হবে, বেশি হলে কি হবে? গুণ হবে, এখানে কিন্তু নিচে হলো না, বুঝে নিতে হবে। 1 টাকায় দুটি বিস্কুট, দেখো এখানে তো অন্য সংখ্যা নেই, এক দেওয়াই আছে, ওই জন্য এর মাঝে আর এক দেওয়ার দরকার হচ্ছে না। এটা যদি অন্য কোনো সংখ্যা থাকতো 7 টাকা 10 টাকা, তখন আবার এক বের করতে হতো, তারপরে 50, কিন্তু এক দেওয়া আছে বলে আর বের করতে হচ্ছে না। 1 টাকায় দুটি বিস্কুট হয়েছে, তাহলে 50 টাকায় কি হবে? 1 টাকায় যতগুলো বিস্কুট হবে, টাকা বাড়ালে বেশি বিস্কুট হবে, তাহলে গুণ করতে হবে, বেশি মানে গুণ, তাহলে হলো কত? 50 দিয়ে 100, তাহলে 100টি বিস্কুট হয়। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর 200 পেজে। এবারে আমরা করাচ্ছি 203 পেজে, 203 পেজে।
এবার আমরা করাচ্ছি 203 পেজে। 203 পেজে কি আছে দেখো, 203 পেজে এবার আমরা করাচ্ছি 200। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো নতুন, তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। ওই 203 পেজে দুইয়েরটা করাচ্ছি। 203 পেজে বলেছে একটা জন আর একটা হচ্ছে দিন, একটা জন আর একটা দিন। বইতে বলেছে 5 জন লোকের একটি পুকুর পরিষ্কার করতে 4 দিন লাগে। ভালো করে শুনুন, এটা জন আর দিন, এটা অন্য নিয়মে হবে। 5 জন লোকের 4 দিনে একটি পুকুর পরিষ্কার করে, তাহলে একজন যদি করে কত দিনে? এখানে একটু খেয়াল রাখো, জন আর দিন। তাছাড়া বুদ্ধি করো, 5 জন লোক মনে করো বুদ্ধি করে ভালো করে, 5 জন লোক একটি পুকুর যদি পরিষ্কার করে 4 দিনে, একজন যদি লোক যদি কমে যায়, একজন লাগলে অনেক বেশি দিন লাগবে। 5 জন লোক একটি পুকুর পরিষ্কার করে 4 দিনে, 5 জনের জায়গায় একজন লোক লাগবে। লোক যদি কমে যায় তাহলে দিন বেশি লাগবে। কি এটা 5 জন লোক একটি পুকুর করে 4 দিনে, যদি 50 জন লাগতো কি 10 জন লাগতো, 5 জন যত দিনে করবে, লোক বেড়ে গেছে 10 জন লাগছে কি 15 জন লাগছে, তাহলে কম দিন লাগবে। যে কোনো কাজ করতে লোক বেড়ে গেলে দিন কম লাগবে, আর যে কোনো কাজ করতে লোক কমে গেলে দিন বেশি লাগবে। তাহলে লোক আর দিন বা জন আর দিনের সঙ্গে বিপরীত সম্পর্ক হয়, অর্থাৎ লোক কমে গেলে দিন বেশি লাগবে বা লোক বেড়ে গেলে দিন কম লাগবে। তাহলে এখানে দেখো যেটা বের করতে ওর দিকে থাকবে, তাহলে পাঁচজন পুকুর পরিষ্কার করে, যেটা বই কাজটি করে, কাজটি করে লিখলেও হবে, কাজটি করে 4 দিনে, বা পুকুর পরিষ্কার করে লিখতে পারো। এইবার দেখো একজন কাজটি করে, সঙ্গে সঙ্গে আগে লিখতে হবে এটা। এইবারে তোমাকে বুঝতে হবে এই 5টা নিচে হবে না উপরে হবে। এখানে বুঝতে হবে যে 5 জন 4 দিনে যদি করে, একজন যদি সেই কাজ করে, কম কাজ নয়, সেই 5 জন যেই কাজটা করছিল, পুকুরটা পরিষ্কার করছিল, একজন যদি করে বেশি দিন লাগবে। খুব সহজ ব্যাপার। লোক কমে গেলে দিন বেশি লাগবে। যে কোনো কাজ করতে লোক কমে গেলে দিন বেশি লাগবে। তাহলে বেশি লাগলে কি করতে হবে? গুণ করতে হবে, গুণ করতে হবে। এখানে আর কিছু নেই, কি চেয়েছে এখানে তো 12 চাইনি, 15 চাইনি, 17 চাইনি, যেখানে বসাবো এখানে বসানোর কিছু নেই। তাহলে উত্তর হয়ে গেল কত? তার উত্তর হয়ে গেল কত? 20 দিন। তাহলে উত্তর হয়ে গেল কত? 20 দিন। আশা করি বুঝতে পেরেছো। যদি এখানে বলতো 7 জন কি 3 জন কি 5 জন, তখন একে নিচে আবার সেটা দিতাম, একে নিচে আবার, এখানে বলেনি, এখানে উত্তর শেষ হয়ে গেল। শুধু জানতে হবে জন আর দিনের সময় নিচে না হয়ে উপরে হবে, এই লাইনটার পরে নিচে না হয় উপরে হবে। আর জন আর দিন না থাকলে কি হবে? নিচে হবে। জন আর দিন না বুঝে করতে হবে। ঠিক এইরকম একটা অঙ্ক, জন দিন নেই, চারটা মোস্ট ইম্পর্টেন্ট, চারটা আসে একদম পরীক্ষায় আসবেই আসবে, চারটা স্টার দিয়ে রাখবে তোমরা।
যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টা সময় লাগে, তাহলে একটা হচ্ছে সময় এবং সেটা আছে ঘন্টা, আর একটা বেগ, আর একটা কি আছে বেগ। ভালো করে বুঝছো, বেগ হচ্ছে ঘন্টায় 30 কিমি গেলে কত সময় লাগে? 2 ঘন্টা। এবার সে 1 ঘন্টায় যাবে, ওই রাস্তাটা সে 1 ঘন্টায় যাবে, তাহলে কত বেগ? এবার তোমরা নিজেরা বোঝো ভালো করে, কলকাতা থেকে দিল্লি যাবো 2 ঘন্টায়, হ্যাঁ যত সময় লাগবে, আমি 1 ঘন্টায় যদি কলকাতা থেকে দিল্লি যাব বলি তাহলে আমাকে আর জোরে জোরে যেতে হবে। কি 2 ঘন্টায় যে জায়গাটায় যাব আমি 1 ঘন্টায় সেই জায়গায় যাব, ততটা দূরত্ব বা ততটা রাস্তা, তাহলে আমাকে জোরে জোরে যেতে হবে। তাহলে এখানে দেখো সময় কমলে এটা বেগ, এটা সময় নয়, এটা বেগ, এটা কি বেগ। তাহলে সময় কমলে বেগ বাড়বে, এটা জন আর দিনের মতো, এটা জন আর দিনের মতো। সময় কম সময় আমি একই রাস্তা যাব, তাহলে আমাকে জোরে জোরে যেতে হবে। কলকাতা থেকে দিল্লি গেছি আমি 2 ঘন্টায়, বুঝতে পেরেছো, 30 কিমি বেগে গেছি, তাহলে আমি 1 ঘন্টায় যাবো, তাহলে আমাকে জোরে যেতে হবে না আসতে যেতে হবে? জোরে যেতে হবে। তাহলে সেই জন্য বেগটা বাড়বে, বেগটা বাড়বে, বাড়বে মানে গুণ হবে। তাহলে আমরা লিখলাম 2 ঘন্টায়, 2 ঘন্টায় যেতে, এই যে জিপ গাড়িতে 3 বেগ লাগে, 2 ঘন্টায় একটি দূরত্বে যেতে বা নির্দিষ্ট দূরত্বে যেতে, একটি বা একটি দূরত্ব যা দূরত্ব যায় 30 কিমি বেগে, 30 কিমি বেগে, 2 ঘন্টায় একটি দূরত্ব যায় 30 কিমি বেগে, তাহলে 1 ঘন্টায় সেই দূরত্ব যায় একটি দূরত্ব বা সেই দূরত্ব, বুঝতে পেরেছো, সেই দূরত্ব লিখতে পারি। এবার ভালো করে, আর এগুলো তো লিখতে হবে বলেছি, ভালো করে যেটা বলছি, 2 ঘন্টায় যদি 30 কিমি যায়, আমি 1 ঘন্টায় সেই রাস্তা যাব, সেই রাস্তা যাব, তাহলে কি করতে হবে? জোরে জোরে যেতে হবে, মানে বাড়বে, 30 থেকে জোরে বাড়বে, বাড়বে মানে কি করতে হবে? গুণ করতে হবে, বাড়বে মানে গুণ করতে হবে। তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, এইগুলো বুঝতে হবে। এর পরের ভিডিওতে পরের গুলো থাকবে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আছে। এখন যেগুলো করালাম এগুলো শর্ট প্রশ্নে আছে 1 নম্বরে কিন্তু বা 2 নম্বরে, কিন্তু পরের ভিডিও যেগুলো অবশ্যই তোমরা দেখবে 207 এবং 209 পেজ, 207 আর 209, বুঝতে পেরেছো, আর 213, এখান থেকে কিন্তু একদম 100-এর 100% বলছি একটা পরীক্ষায় পাবে একদম 207, 9 আর 13। তাই পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের কাছ থেকে শুধু এটাই চাইছি। আর লাইক কমেন্টও করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। এবং থার্ড ইউনিটের জন্য বা ইউনিট পরীক্ষার জন্য সাজেশন দিতে থাকবো এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করাতে থাকবো। তাই সেগুলো তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা, তাহলে তোমাদের মার্কস অবশ্যই বাড়বে এবং নিশ্চিন্তে তোমরা পরীক্ষা দিতে পারবে, কোনো টেনশন থাকবে না। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।